ফেসবুক তারপর ইউটিউব প্রচুর পরিমাণে দেখাচ্ছে। এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, তো এই ডিটক্স ওয়াটারটা খেতে, তো আর দেরি না করে আমি আজকে বাড়িতে বানিয়ে নিলাম এই ডিটক্স ওয়াটারটা। তো আমি বানিয়েছিলাম সকাল দশটার দিকে, আর বারোটার থেকে খাওয়া স্টার্ট করেছি। আমি খুব বেশি একটা খেতে পারিনি, তার রিজন হচ্ছে ফার্স্ট টাইম আজকে, তো খুব একটা আমার কাছে ভালো লাগেনি, এর জন্য হতে পারে। তো তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি গ্রেপস, কিউকাম্বার আর লেমন। তো লেমনের জন্যই এমন একটা তেতো তেতো ভাব আসছে। আমি নেক্সট টাইম হানি দিয়ে খাওয়ার চেষ্টা করব। তো এর জন্যই আর কি ফার্স্ট টাইম খেলাম, তো তো এর জন্য একটু এরকম লাগছে, বা মানে জলতে খাচ্ছি ঠিকই, কিন্তু মানে জল টেস্টটা মিটছে না আর কি, যেটা বলে। তো খুব একটা ভালো লাগছে না। নেক্সট টাইম খেতে খেতে হয়তো ঠিক হয়ে যাবে। তোমরাও বাড়িতে এটা ট্রাই করো আর জানিও কেমন লাগে তোমাদের। গরম পড়ে গেছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাচ্চাদেরকে টেক কেয়ার করো। Bye bye.